একজন পুড়ে যাওয়ার রোগী তিনি তাৎক্ষণিকভাবে যদি একটি আমাদের বার্ন বিশেষায়িত হাসপাতালে তিনি যদি আসেন, প্রথমে কিন্তু তার আমরা পুড়ে যাওয়ার শতকরা হার কতটুকু এবং তার ডেপথ বা গভীরতা কতটুকু এটি আমরা নিরূপণ করি।
জি
এর বিজ্ঞানসম্মত পদ্ধতি রয়েছে। এই নিরূপণ করার মাধ্যমে আমরা ম্যানেজমেন্ট ব্যবস্থাপনাটাকে আমরা দুই ভাগে ভাগ করি।
জি
একটি হচ্ছে রোগীর চিকিৎসা, আর একটা হচ্ছে পোড়ার চিকিৎসা।
জি
পোড়ার চিকিৎসার ক্ষেত্রে আমরা যেটি করে থাকি সেটা হচ্ছে কি তার ড্রেসিংটা কী ধরনের লাগবে, ড্রেসিংটা কী ধরনের লাগবে এটা আবার নির্ভর করে তার পোড়ার গভীরতা কতটুকু তার উপর নির্ভর করবে।
জি
এবং গভীরতা পরবর্তী নিরূপণের পরে ড্রেসিংয়ের পরে দুই দিন, তিন দিন, একদিন পর পর এই ড্রেসিংটা আমরা পরিবর্তন করা হয়। এই পরিবর্তন করার মাধ্যমে আমরা যেটা অবলোকন করি যে তার স্বাভাবিক চামড়ায় ফিরে আসার হারটা কতটুকু বা আদৌ সেটি স্বাভাবিক চামড়া হিসেবে নতুন চামড়া গজানো তার পক্ষে সম্ভব কিনা, এর উপরে আমরা মূলত ইয়ে করি তার ক্ষেত্রে কোনো অপারেশন লাগবে নাকি লাগবে না।
জি
আমরা জানি যে বিভিন্ন গ্রেড রয়েছে পোড়ার, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বা ডিগ্রি রয়েছে। এর উপর কিন্তু আমরা আমরা একেবারে যদি সুপারফিশিয়াল বার্ন বা একেবারে এপিডার্মাল বার্ন যদি হয় সেটা কিন্তু কোনো ড্রেসিংও সেটা কিন্তু লাগে না। আবার এটা যদি পার্শিয়াল থিকনেস বা আংশিকভাবে চামড়াটা যদি পুড়ে যায়, এটিতে ড্রেসিং লাগবে, তিনি কিন্তু দুই থেকে তিন সপ্তাহের মাধ্যম মধ্যেই স্বাভাবিক চামড়া ফিরে পাবেন ইনশাল্লাহ।
জি
কিন্তু কোনো কারণে যদি তার পোড়ার গভীরতা যদি ফুল থিকনেস হয়, গভীর হয় এবং চামড়ার নিচের অংশ যদি দৃশ্যমান হয়ে যায়, এতটা গভীর যে তিনি পুড়ে যান, তার ক্ষেত্রে কিন্তু অপারেশনটা লাগে। এটি কিন্তু আমি বললাম পুড়ে যাওয়া ক্ষতর চিকিৎসা।
জি
রোগীর চিকিৎসা কি? রোগীর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি আমি আবারও বলছি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি ফ্লুইড বা স্যালাইন। এবং একটি রোগী কী পরিমাণ স্যালাইন প্রয়োজন সেটিরও কিন্তু একটি নির্দিষ্ট সূত্র রয়েছে। এই সূত্র অনুযায়ী পোড়ার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে কিন্তু এই স্যালাইনটা তার শরীরে পুশ করতে হবে এবং কোনো কারণে যদি দেরি হয় তার কিন্তু জটিলতার মাত্রাটা কিন্তু বেড়ে যায়।
জি বেড়ে যায়।
এর সাথে সাথে আসার সাথে আরও তার দরকার অ্যান্টিবায়োটিক, তার ব্যথার ওষুধ প্রয়োজন, আরও কিছু ভিটামিন এবং মিনারেলস এর মাধ্যমে নিয়মিত চিকিৎসা অথবা অপারেশনের মাধ্যমে একজন পোড়া রোগী সুস্থতা ফিরে পাবেন।